বৈশ্বিক জলবায়ু ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে। জলবায়ু পরিবর্তনের প্রভাবে পৃথিবীতে নানা ধরনের পরিবর্তন হচ্ছে। এবার জানা গেল এই জলবায়ু পরিবর্তনের কারণে ব্রিটেনের টিক নামক একটি কীটপতঙ্গ বৃদ্ধি পাবে। এতে যুক্তরাজ্যের লাইম ডিজিজের সংখ্যা বাড়বে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি এসব তথ্য জানিয়েছে। খবরে বলা হয়েছে, সামনের দিনগুলোতে আরও উষ্ণ এবং আরও আর্দ্র জলবায়ুর ফলে টিকের পরিমাণ বাড়তে যাচ্ছে। এতে মানুষের মধ্যে লাইমের সংক্রমণ কয়েক গুণ বেড়ে যেতে পারে। লাইমের ক্ষেত্রে শরীরে একটি বৃত্তাকার বা ডিম্বাকৃতির ফুসকুড়ি ব্যাকটেরিয়া সংক্রমণে হতে পারে, যা প্রাথমিকভাবে 1 থেকে 4 সপ্তাহ পর্যন্ত স্থায়ী হয়। গত বছরের সামারে লাইম রোগের পরিমাণ 40% বৃদ্ধি পেয়েছে। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সি বলছে, উষ্ণ আবহাওয়ার কারণে টিকের কামড়ের সম্ভাবনা বাড়বে। গত বছর ইংল্যান্ডে এপ্রিল থেকে সেপ্টেম্বরের মধ্যে এই রোগের 882টি কেস রেকর্ড করা হয়েছে। 2022 সালে এই সংখ্যা ছিল 635টি। ইউকে হেলথ সিকিউরিটি এজেন্সির মেডিকেল কীট তত্ত্বের প্রধান জুলিয়ান মেডলক স্কাই নিউজকে বলেছে, ইউরোপের অন্যান্য দেশ থেকে এই টিকগুলো যুক্তরাজ্যে আসতে পারে। আগামী দশকে জলবায়ু উষ্ণ হওয়ার সাথে সাথে যুক্তরাজ্যে সাধারণত পাওয়া যায় না এমন প্রজাতির দেখা মিলতে পারে। ফলে স্বাভাবিকের তুলনায় আরও বেশি মানুষ টিকের কামড় খেতে পারে। 2019 সালে লরা অ্যাডওয়ার্ডস নামের এক ব্যক্তি টিকের কামড় খান। কামড় খেয়ে তিনি বেশ অসুস্থ হয়ে পড়েন। তাকে টিক যখন কামড়িয়েছিল এটা বলতে না পারলেও তিনি তীব্র ব্যথা অনুভব করেন। এছাড়া ব্যথার পাশাপাশি ব্রেন ফগ, শোথ এবং জয়েন্টের ব্যথাতেও ভুগতে থাকেন। ধারণা করা হচ্ছে লক্ষণ দেখা যাওয়ার এক দশক আগে লরা অ্যাডওয়ার্ডসকে টিক কামড় দেয়, কিন্তু দীর্ঘ এক দশক পর এর লক্ষণ প্রকাশ পায়। এই ছিল আমার কাছে উষ্ণ আবহাওয়ার কারণে কীটপতঙ্গের কামড়ে যে নানান ধরনের অসুখ হতে পারে তার বিস্তারিত। ব্রিটেনের যে কোনো গুরুত্বপূর্ণ তথ্য জানতে চোখ রাখুন ইউটিউব এবং ফেসবুক পেজে। লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।